কিছুদিন বাসায় থাকতে থাকতে এরকম হয়েছে, এখন আসলে বাহিরে যেতে খুবই অলসতা লাগে, একদমই মনে চাইছে না বাহির হতে, মনে হয় যেন বাসায় থাকলেই ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের ভাই আজকে বলছে যে চলো একটু বাজারে যাই, দেখি একটু নদীর মাছ পাই কিনা, কারণ বর্ষার সিজন, এখন নদীর অনেক রকমের মাছ পাওয়া যায়। তো সেজন্য আসলে সে জোর করে আমাকে নিয়ে যাচ্ছিল। প্রচণ্ড রৌদ্র, হঠাৎ করে এত গরম ছিল সেদিন, আসলে মনে হয় যেন তালপাকার গরম পড়েছে। তো আমি চলে আসছি বাজারে। তো আসলে এটা ক্যান্টনমেন্টের বাজারে এসে আমি অনেক দিন আসিনি, আমি ভাবছি যে বাজারটা ঠিক হয়ে গিয়েছে, কারণ মাছের বাজার, সবজির বাজার এটা একদম ভেঙে চুরে নতুন করে আবার কাজ করছে, এটা সুন্দর করে আবার করছে। সেজন্য এখানে মাছের বাজার নিয়ে অনেক দূরে একদম নিয়ে গেছে। একটা মানে যেই জায়গাটা নিয়ে গেছে আমার কাছে একদম অপরিচ্ছন্ন অপরিষ্কার মনে হচ্ছিল, ভালো লাগছিল না। তারপরেও আপনাদের ভাইয়া বলে চলো যাই দেখি। তো ওখানে গিয়ে ইলিশ মাছ দেখলাম, সবাই বলে যে ইলিশ মাছের দাম কমেছে, দাম কমেছে, শুধু ফেসবুকেই দেখি ইলিশ মাছের দাম কমেছে। আসলে বাজারে গিয়ে দেখি এখনও ইলিশ মাছের দাম সেরকমভাবে কিছুই কমেনি। আমাদের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে এখনও আঠারোশো দুই হাজার টাকা কেজি ইলিশ মাছ, যদি আপনি এক কেজি কিংবা নয়শো গ্রাম ওজনের ইলিশ মাছ কিনতে চান। শুধু বলে পদ্মার ইলিশ, যাই হোক নদীর মাছের জন্য গিয়েছিলাম, গুড়া মাছ তো গিয়ে পেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এই ট্যাংরা মাছগুলো কিনেছি, একদম জ্যান্ত ছিল, এগুলো লাফাচ্ছিল, মাছগুলো দেখে খুবই ভালো লাগছে। আর চিংড়ি মাছগুলো তো একদমই নদীর মাছ, ডিমওয়ালা চিংড়ি, এটা দেখে খুব ভালো লাগছে, কারণ আমার বাসায় চিংড়ি মাছ সবাই এত বেশি পছন্দ করে, কিন্তু সবারই মোটামুটি অ্যালার্জির প্রবলেমের কারণে আসলে চিংড়ি মাছ খাওয়া হয় না। তো যাই হোক আজকে নিয়ে আসছি, যেহেতু নদীর মাছ পেয়েছি, নদীর মাছ বলে কথা। তো বাহিরে গরম দিয়ে এসে আসলে বাসায় এখন রান্না করতে হবে। তো আপনাদের ভাইয়া এই জাম্বুরাগুলো নিয়েছে, একটা জাম্বুরা ছিল খুবই পিঙ্ক কালারের, পিঙ্কিশ পিঙ্কিশ, খুব ভালো লাগছিল। আরেকটা একটু হালকা পিঙ্কিশ হলেও জাম্বুরাগুলো খুবই মজা ছিল, আসলে লবণ মরিচের প্রয়োজন হয় না, এমনিতেই খুব ভালো লাগছিল খালি খেতে। তারপরে আমার ময়না মরিচ নিয়েছে। তো বাসায় এসে রান্না করছি মজার, আজকে দুইটা তিনটা তরকারি রান্না করব। এটা কচুরমুখির ভর্তা করেছি। প্রথমে আসলে ভর্তাটা আমি করে নিলাম, কারণ কচুটা এসেই বাসায় সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো কচুর ভর্তাটা করে নিলাম খুব মজা করে। এখন আমি দুইটা তরকারি রান্না করব, যেহেতু নদীর ট্যাংরা মাছটা আমি ভুনা করব, আর এখানে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি একটা ভর্তা করব। এটা খুবই মজার একটা ভর্তা, কে কে খেয়েছেন বলবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আমি পটলগুলো এইভাবে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু মানে ছুরি দিয়ে আমি ওপর একটু ছেঁচে তারপর এটা সিদ্ধ করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এত দামি নদীর চিংড়ি মাছ দেখেন, সেটা একটু ফালানো যাবে না, সবটা আসলে নিতে হবে, খেতে হবে, এটাই হলো কথা। কারণ চিংড়ি মাছ অনেক পছন্দের মাছ। তা আমি ভর্তা করব, যেহেতু ভর্তার সাথে আমি দুইটা চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা একটু তেলে ভেজে নিচ্ছি, এটাতে অনেক বেশি ইয়ামি হবে, কারণ এটা চিংড়ির যে সুন্দর গ্রান, এটা আসলে ভর্তাটার টেস্টটা দ্বিগুণ করে দিবে। তো এখানে আমি পটলের ভর্তা করে নিচ্ছি আর ট্যাংরা মাছটা ভুনা করব। দুই চুলায় দুইটা ঝটপট করে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, আমাকে দেখেই বুঝতেই পাচ্ছেন যে আমি কত বিধ্বস্ত, বাইরে থেকে এসছি, এসে কাটাকাটি করে এখন আবার রান্নাবান্না করছি। এবং আমার কিচেনে অনেক রৌদ্র, আসলে দুপুর টাইমে কিচেনে যাওয়া যায় না, পশ্চিম পাশে রৌদ্রের তাপ কিচেনে সবসময় থাকে। তো আর কিছুই করার নাই, কারণ যখন গ্যাস আসে তখন রৌদ্র থাকে, কারণ একটার দিকে গ্যাস আসে তো তখন আমার রান্না করতে হয়। সকাল আটটা নয়টার মধ্যে তো গ্যাস চলে যায়, এত সকালবেলা রান্না করতে আসলে ভালো লাগে না, এনার্জিও থাকে না। নাস্তাটা রিল্যাক্সে করে নাস্তা খাই, পরে হয়তো দুইটা আড়াইটা খাবার খেলেও কোনো সমস্যা হয় না, নাস্তাটাই আসলে মেন। তো ট্যাংরা মাছগুলো খুবই সুন্দর ছিল। আমার বাসায় তো আসলে মাছ ফ্রাই করে ছাড়া রান্না করলে খায় না, কিন্তু আমি আমার মেয়েদেরকে বললাম যে এই মাছটা এইভাবে রান্না করি, খেয়ে দেখে অনেক মজা লাগবে। কারণ মাছ, এইসব মাছটা একদম তৈলাক্ত নরম মাছ, এটা আমি মশলা কষিয়ে মাছটা দিয়ে অনেক সময় নিয়ে ফ্রাই প্যানে কষিয়ে নিয়েছিলাম। মাঝখানে আপনাদের ভাইয়া একটু চা তৈরি করে দিল, চাটা খেয়ে নিলাম। যতই গরম পড়ুক আর যাই হোক না কেন, আমি একটু চা খেতে পারলে অনেক রিল্যাক্সে থাকি, আমার ভালো লাগে, চাটা এনার্জি দেয়। এই তো ভর্তাটা হয়ে গিয়েছে, এটা আমার পটলের ভর্তা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। খুবই মজা হয়েছিল এই পটলের ভর্তাটা। আর এখানে ট্যাংরা মাছটা ভুনা করে নিলাম। যত দ্রুত রান্নাগুলো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, আসলে অত দ্রুত যদি রান্না করতে পারতাম তাইলে তো হতোই। এই রান্নাগুলো করতে অনেক বেশি গরমে আমার অস্থির লেগে গিয়ে।